এসএসসি দুই হাজার পঁচিশ, যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, কোন সাবজেক্টে কেমন নাম্বার পেয়েছে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা সব থেকে ভালো নম্বর পেয়েছে শিক্ষার্থীরা। বাংলা প্রথম পত্র ও ইংরেজি প্রথম পত্র সাবজেক্টে গত বছরের তুলনায় শিক্ষার্থীরা ভালো নাম্বার পাচ্ছে। গণিত ও ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় কিছুটা খারাপ করেছে। অন্য সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টে ফেল বেশি করেছে শিক্ষার্থীরা। প্রত্যেকটি বোর্ডে এই দুই সাবজেক্টে অনেক শিক্ষার্থী নব্বই প্লাস নাম্বার পেয়েছে। এবার শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগের সাবজেক্ট নিয়ে আলোচনা করা যাক। প্রত্যেকটি বোর্ডে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান এবছর ফেল গত বছরের তুলনায় অনেক কম করেছে। সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ প্লাস নম্বর পেয়েছে। তবে উচ্চতর গণিত সাবজেক্টে গড়ে ফেলের সংখ্যা তুলনামূলক অন্য সায়েন্স সাবজেক্টের তুলনায় অনেক বেশি। এবছর সায়েন্সে জিপিএ ফাইভের সংখ্যা গত বছরের তুলনায় বাড়বে বলে ধারণা করা হচ্ছে। ব্যবসায় বিভাগের সাবজেক্টে প্রত্যেকটি বোর্ডে ফিন্যান্স ও ব্যবসা উদ্যোগে এই বছর গত বছরের তুলনায় অনেক ভালো নাম্বার পেয়েছে শিক্ষার্থীরা। সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী সত্তরের মধ্যে বাষট্টি প্লাস নাম্বার পেয়েছে। তবে হিসাব বিজ্ঞান সাবজেক্টে গড়ে ফেলের সংখ্যা তুলনামূলকভাবে অন্য সাবজেক্টের থেকে বেশি। মানবিক বিভাগের সাবজেক্টে যেমন ইতিহাস, পৌরনীতি এবছর গত বছরের তুলনায় অনেক ভালো নাম্বার পেয়েছে শিক্ষার্থীরা। তবে ভূগোলে সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী কম নম্বর পেয়েছে। এবছর মানবিক বিভাগে জিপিএ ফাইভের সংখ্যা অন্যবারের তুলনায় বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এমসিকিউ খাতা বোর্ড নিজে দেখায়, সে সম্পর্কে কোনো তথ্য আমরা পাইনি। ধর্ম পরীক্ষায় শিক্ষার্থীরা পঁয়ষট্টি থেকে উনসত্তর করে নম্বর পেয়েছে। বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয় গত বছরের মতোই শিক্ষার্থীরা নাম্বার পাচ্ছে।